আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজ আমরা বাংলাদেশের বসন্তবৌরী বা বারবেট পাখিগুলোর সাথে পরিচিত হব। বসন্তবৌরী বা বারবেট মেগালাইমিডি পরিবারভুক্ত একটি পাখি। মেগালাইমিডি হল ৩৫ প্রজাতির এশীয় বসন্তবৌরীর একটি পরিবার। এরা তিব্বত হতে ইন্দোনেশিয়া পর্যন্ত বিস্তৃত। ইন্দোমালায়াম অঞ্চলের স্থানীয় পাখি এরা। পৃথিবী জুড়ে ৮৪ প্রজাতির বসন্তবৌরী পাখির দেখা মেলে। বাংলাদেশে ৫ প্রজাতির বসন্তবৌরী দেখা যায়। ভিডিওটা খুবই তথ্যবহুল ও আকর্ষণীয় হতে চলেছে, সাথেই থাকুন। নীলকান বসন্ত বা ব্লু এয়ার বারবেট বাংলাদেশের বসন্ত বৌরিদের মধ্যে আকারের সবথেকে ছোট নীলকান বসন্ত বা ব্লু এয়ার বারবেট। এদের দৈর্ঘ্য প্রায় ১৫ সেন্টিমিটার এবং ওজন প্রায় ৩৫ গ্রাম। বনের নরম পাকা ফল, বিশেষত বট, পাকুড়, ডুমুর বা ফিগ জাতীয় ফল এদের খুবই পছন্দ। এরা শুয়োপোকা এবং উইপোকাও খেয়ে থাকে। এরা চিরসবুজ বন বা রেইন ফরেস্টের পাখি। এরা বাংলাদেশের দুর্লভ আবাসিক পাখি। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট জেলার বনগুলোতে এদের দেখা যায়। শ্যাকরা বসন্ত বা কপার স্মিথ বারবেট বাংলাদেশের বসন্ত বৌরিদের মধ্যে আকারে চতুর্থতম শ্যাকরা বসন্ত বা কপার স্মিথ বারবেট। এদের দৈর্ঘ্য প্রায় ১৭ সেন্টিমিটার এবং ওজন প্রায় ৪০ গ্রাম। বট, পাকুড়, ডুমুর বা ফিগ জাতীয় ফল এদের খুবই পছন্দ। শুয়োপোকা এবং উইপোকাও খেয়ে থাকে। এরা লোকালয়ের পাখি। এরা বাংলাদেশের সুলভ আবাসিক পাখি। সারা দেশ জুড়ে এদের দেখা মেলে। বিশেষত রাস্তার ধারে বটপাকুড় গাছে সহজে দেখতে পাওয়া যায়। নীলগলা বসন্ত বা ব্লু থ্রোটেড বারবেট বাংলাদেশের বসন্ত বৌরিদের মধ্যে আকারে তৃতীয় বৃহত্তম নীলগলা বসন্ত বা ব্লু থ্রোটেড বারবেট। এদের দৈর্ঘ্য প্রায় ২৩ সেন্টিমিটার এবং ওজন প্রায় ৮০ গ্রাম। বিভিন্ন পাকা নরম ফল, বট, পাকুড়, ডুমুর বা ফিগ জাতীয় ফল ছাড়াও শুয়োপোকা এবং উইপোকাও খেয়ে থাকে। এরা লোকালয়ের পাখি। সারা বাংলাদেশে এদের দেখা মেলে। বাড়ির আঙিনায় পাকা পেঁপে ও অন্যান্য ফল গাছে খুব সহজে এদের দেখতে পাওয়া যায়।
দাগি বসন্ত বা লিনিয়েটেড বারবেট বাংলাদেশের বসন্ত বৌরিদের মধ্যে আকারে দ্বিতীয় বৃহত্তম দাগি বসন্ত বা লিনিয়েটেড বারবেট। এদের দৈর্ঘ্য প্রায় ২৮ সেন্টিমিটার এবং ওজন প্রায় ১৫৫ গ্রাম। বিভিন্ন পাকা নরম ফল, বট পাকুড়, ফিগ বা ডুমুর ফল ছাড়াও ফুলের মধু, শুঁয়োপোকা, উইপোকা, টিকটিকি, গেছোব্যাঙও খেয়ে থাকে। এরা বাংলাদেশের সুলভ আবাসিক পাখি। এরা সব ধরনের বন, খোলা বনভূমি, উদ্যান ও গ্রামে বিচরণ করে। বাংলাদেশের সকল বনভূমিতে এদের দেখতে পাওয়া যায়। বড় বসন্ত বা গ্রেট বারবেট। বড় বসন্ত বা গ্রেট বারবেট বাংলাদেশের বসন্ত বৌরিদের মধ্যে আকারের সর্ববৃহৎ। এদের দৈর্ঘ্য প্রায় ৩৩ সেন্টিমিটার এবং ওজন প্রায় ২৪০ গ্রাম। বিভিন্ন নরম পাকা ফল, বটপাকুড়, ফিগ বা ডুমুর ফল ছাড়াও ফুলের মধু, শুঁয়োপোকা, উইপোকা, গুবরে পোকা, টিকটিকি, গেছোব্যাঙও খেয়ে থাকে। এরা বাংলাদেশের বিরল আবাসিক পাখি। এরা চিরসবুজ বন, পাহাড়ি ফলের বাগান ও উপত্যকায় বিচরণ করে। চট্টগ্রাম জেলার পাহাড়ি বনভূমিতে এদের দেখতে পাওয়া যায়। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel like, comment, share, follow ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।